Bengal Times Online. Please subscribe our channel.
পৃথিবীতে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এবং ইন্ডিয়ায় যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সোলার লাগালে সেইটা কিভাবে আপনাদের টেম্পারেচার কমবে, কিভাবে পলিউশন কমবে, সেই ব্যাপারে সবাইকে জাগরিত করার জন্যে এই প্রোগ্রাম করা হয়েছে টাটা পাওয়ারের তরফ থেকে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা অনেক সোলার ইনস্টলেশন গত তিন বছরে টাটা পাওয়ার থেকে লাগিয়েছি এবং আমাদের পুরো সমস্ত জায়গায় আমাদের পার্টনার, আমরা চ্যানেল পার্টনার ডেভেলপ করেছি। আমাদের পুরো টিম এমপ্লয়ি বিভিন্ন স্টেটে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, সাব ডিভিশনে রয়েছে। এবং আমাদের উদ্দেশ্য হলো যে পুরো পশ্চিমবঙ্গকে আরও সিও টু রিডাকশান কম করা এবং যাতে ইলেকট্রিসিটির কনজামশন কনজিউমারের অনেক কম হয় এবং অনেক সস্তায় তার প্রোডাকশান বা তার রেসিডেন্সিয়াল লোডটা সাপ্লাই করতে পারে। মেন উদ্দেশ্য এটা।
কাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে, যাদেরকে আপনারা বলবেন বিষয়গুলো?
আমরা দেখুন সমস্ত ইন্ডাস্ট্রিয়াল এবং রেসিডেন্সিয়াল কনজিউমারকে ডেকেছি, basically rice mill, cold storage এবং বিভিন্ন রেসিডেন্সিয়াল কনজিউমার, যাদের আপনারা জানেন যে বর্ধমানে প্রচুর রাইস মিল আছে এবং আমরা অনেক রাইস মিলে এখানে লাগিয়েছি, দুশো তিনশো কিলোওয়াট সিস্টেম, এক মেগাওয়াট সিস্টেম, যাতে যে বর্ধমানের রাইস যেটা পুরো পৃথিবীতে ফেমাস, সেইটা যেন আরও প্রাইস কম্পিটিটিভ হয় ডোমেস্টিক মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে। এবং এখানে অনেকেই এসছেন যারা অলরেডি সোলার লাগিয়ে নিয়েছেন। এবং মেন উদ্দেশ্য হলো যে কিভাবে তার প্রোডাক্টটাকে ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল মার্কেটে আরও প্রাইস কম্পিটিটিভ করা যায় এবং এই গ্রিন পাওয়ারের থ্রু দিয়ে যে রাইসটা হচ্ছে, এখন বিদেশে বিভিন্ন জায়গায় লোকে চাইছে যে যে প্রোডাকশানটা হবে সেটা যেন গ্রিন পাওয়ার দিয়ে হয়। তো এইটা একটা খুব বড় পদক্ষেপ। তারপর আপনারা জানেন যে পুরো পৃথিবীতে প্রায় তেত্রিশ লাখ লোক প্রতি বছর পলিউশনের জন্য মারা যায়, ইন্ডিয়াতে অলমোস্ট এগারো লাখ লোক পলিউশনে মারা যায়। এইটাতে একটা সোসাইটির প্রতি মেজর কন্ট্রিবিউশন এবং বর্ধমান একটা progressive state, sorry progressive district এবং বর্ধমানে শুরু থেকেই বিভিন্ন রকম সচেতনতা অনেক বেশি ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে। তো এই জন্যে এইটা আমাদের সেকেন্ড প্রোগ্রাম বর্ধমানে। আমরা বছর দুয়েক আগে বর্ধমানে আবার এই জিনিসটা করেছিলাম, তার অনেক ভালো সুফল পেয়েছি। এবং এই নতুন যে রেসিডেন্সিয়াল সাবসিডি স্কিম এসছে, মানে এখন প্রত্যেকটা রেসিডেন্সিয়াল কনজিউমার আটাত্তর হাজার টাকা অবধি সাবসিডি পেতে পারেন যেটা বিভিন্ন এক কিলোওয়াট, দু কিলোওয়াট, তিন কিলোওয়াট সিস্টেমের জন্যে তিরিশ হাজার থেকে শুরু করে আটাত্তর হাজার টাকা অবধি সাবসিডি পেতে পারেন। তো একটা একটা জেনারেলি তিন কিলোওয়াট সিস্টেম যেটা অলমোস্ট এক লাখ ষাট হাজার, এক লাখ সত্তর হাজার, সেইটা সাবসিডি মাইনাস করলে এক লাখ টাকাতেই তিন কিলোওয়াট সিস্টেম, যেটা আপনার পুরো ঘরের ইলেকট্রিসিটি লোড অলমোস্ট ফ্রি হয়ে যাবে। এবং আপনি যদি পে ব্যাক পিরিয়ড দেখেন, যে টাকাটা ইনভেস্ট করছেন, তিন থেকে সাড়ে তিন বছরে পে ব্যাক হয়ে যায় রেসিডেন্সিয়াল কাস্টমারের জন্য। যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল কনজিউমার, তাদের ইলেকট্রিসিটি ট্যারিফ এখন আট থেকে ন টাকা। এইটা এই সোলার লাগালে এইটার অ্যাকচুয়াল ট্যারিফ যদি পার ইউনিট দেখেন প্রায় এক টাকা কুড়ি পয়সা, এক টাকা তিরিশ পয়সা। ফলে মোটামুটি সাড়ে ছ থেকে সাত টাকা আপনি পার ইউনিট ইলেকট্রিসিটি সেভ করবেন। টাটা এই আমাদের যে প্রোডাক্ট লাগাই তাতে পঁচিশ বছর আপনার ওয়ারেন্টি থাকে সোলার প্যানেলের, কিন্তু তারপরও আরও পাঁচ থেকে দশ বছর সোলার প্যানেল চলে আমাদের যে সোলার প্যানেল। আমাদের নিজের টাটাদের ফ্যাক্টরি আছে তামিলনাড়ুতে, ব্যাঙ্গালোরে, যেখানে আমাদের সোলার প্যানেল তৈরি হয়। এবং আমরা টাটা সবার আগে কোয়ালিটিকে মানে ইম্পর্টেন্ট দিই। এবং আমাদের এখানে বিভিন্ন চ্যানেল পার্টনার, যেটা বর্ধমানে আছে, ইএনসি আছে, আপনার দিলীপ মোটরস আছে, তারপর মিস্টার কোঠারি আছেন, ওনাদের ওনাদের হলো আমাদের পার্টনার, যাদের কারণ আমাদের তো আর সব মানে ডিস্ট্রিক্টের সব জায়গায় সম্ভব না, ওনারা আমাদের অথরাইজ পার্টনার, ওনারা পুরো মার্কেটে যাচ্ছেন, এইটাকে প্রমোট করছেন। আমাদের অভিনন্দা ম্যাডাম পুরো ইস্টার্ন রিজিয়নের রিজিওনাল হেড, আর সৌম্যজিৎ হচ্ছেন পুরো ওয়েস্ট বেঙ্গলের হেড। পুরো সাপোর্টে আপনাদের জন্য থাকবে। আপনার কোনো দরকার হলে আমি কৌশিক সান্যাল, টাটা পাওয়ারের ন্যাশনাল হেড, কোনো রকম দরকার হলে যে কাউকে আপনারা ফোন করতে পারেন। আমাদের উদ্দেশ্য শুধু না যে টাটা সোলার বিক্রি করবে, আমাদের উদ্দেশ্য হলো যে পশ্চিমবঙ্গ যেন আরও গ্রিনার হয়, আরও পলিউশন লেস হয়, এবং প্রত্যেকটা লোক পশ্চিমবঙ্গের, সে রেসিডেন্সিয়াল হোক, ইন্ডাস্ট্রিয়াল হোক, কমার্শিয়াল কনজিউমার হোক, তারা যেন সস্তায় তার প্রোডাকশান বা ঘরের ইলেকট্রিসিটি চালাতে পারেন, এইটাই মূল উদ্দেশ্য।
আপনারা একটা দিক বললেন যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো, আরও দিক সোশ্যাল রেসপন্সিবিলিটি স্কুল, কলেজ ইত্যাদি সেগুলো তো আছে, এইগুলো নিয়ে কি কোনো রকম চিন্তাভাবনা আছে আপনাদের?
আমাদের সমস্ত জায়গায়, মানে school, college, hospital, nursing home, সব জায়গায় আমরা সোলার লাগিয়ে।